বান্দরবান পৌরসভার চার নং ওয়ার্ডের ডিসি বাংলোর বিপরীত পার্শ্বের রাস্তায় মাস্টার ছোটনের টিনশেডের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রোববার আঠাশে এপ্রিল রাত আটটা চল্লিশ মিনিটের দিকে আগুনের সূত্রপাত ঘটে। পরে আগুনের লেলিহান শিখা মুহূর্তের মধ্যে আশপাশের এলাকায় ছড়িয়ে পড়ে। অগ্নিকাণ্ডে আক্রান্ত বাড়ির পাশে এনআরবিসি ব্যাংকের বিল্ডিংয়ে এবং সনি শোরুমের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয়দের সহযোগিতায় প্রায় চল্লিশ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। এ বিষয়ে ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক পূর্ণচন্দ্র মুর্শিদি জানান, আগুন নিয়ন্ত্রণে এসেছে। তারপরও আমরা আশপাশের বাড়ি ও দোকানের দেয়ালে পানি ছিটিয়ে তাপমাত্রা কমানোর চেষ্টা করছি। প্রাথমিকভাবে অগ্নিকাণ্ডের কারণ সম্পর্কে বলতে পারছি না, সম্পূর্ণ নিয়ন্ত্রণে এলে জানতে পারব। অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো প্রাণহানির ঘটনা না ঘটলেও প্রাথমিকভাবে বাসাবাড়ি ও দোকানের মালামাল সহ বিশ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে।